আমি মানুষটা মিথ্যে। তুমি একটু মাথাটা ঠান্ডা করো রাই। হয়তো তোমার এখন মনে হচ্ছে যে পুরো দুনিয়াটাই মিথ্যে দিয়ে গড়া, কিন্তু অনির্বাণ তোমাকে ভালোবাসে, ও তো কষ্ট পাচ্ছে, ভালোবাসে বলেই তো কষ্ট পাচ্ছে বলো।
লোকটা থেকে সেটা বসে রয়েছে।
ওকে বোঝাতে হবে কোনটা মিথ্যে আর কোনটা সত্যি, ওকে চোখে আঙুল দিয়ে দেখাতে হবে। তোমার আর অনির্বাণের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি করা হচ্ছে, আর সেই ফাঁদেই ও পড়েছে। এখন তো যদি ফাঁদে পা পড়ে যায়, তাহলে জীবনের প্রতিটা পদক্ষেপে যে একসঙ্গে পা ফেলাটা খুব মুশকিল তো হয়ে যাবে। আর এখানে যেহেতু সবচেয়ে সফট টার্গেট আমি, আমাকে সব থেকে বেশি সাফার করতে হবে। কে বলেছে আমার ননদিনী সফট টার্গেট? তাকে বাইরে থেকে যেমনই লাগুক, সে কিন্তু পাঁচটা মেয়ের মতো একটা মেয়ে থেকে মিথ্যে জেনে সেটাকে মেনে নেয়নি। সে প্রস্তুতি নিচ্ছে লড়ে যাওয়ার, নিজের মান রক্ষা করে যাওয়ার। তাকে কি সফট টার্গেট বলা যায়? কি হলে এই ফাঁদটা কে পাতলো বলো তো? সূর্যই কি? তোমার কোনো সন্দেহ আছে এটা নিয়ে? সূর্য ছাড়া আর কে করবে? ওর কাছে যথেষ্ট কারণ আছে তোমাকে খুঁজে দেওয়ার। তাই তো, আমার তো তাই মনে হয়েছিল, কিন্তু কেন জানি না ওকে দেখে মনে হলো ও খুব অবাক হয়েছে, যেন ভাবতেই পারে না এরকম কিছু করতে পারে। ওটা ওর নাটক রাই, যেটা ও তোমাদের বিয়ে মেনে নেওয়ার প্রথম দিন থেকে করছে। আমি তো বিয়ে বাড়িতে দেখলাম ও কি নাটকীয় ভাবে ও ব্যবহার করছিল, এত উৎসাহ কিসের ওর? এমনও না যে ও নিজেকে মেরেছে।
তাহলে একটু কমায় দাও।
আর নীলু এত বড় দুর্ঘটনা ঘটানোর পরও কি করলো? বাড়ি গিয়ে গা ঢাকা দিয়ে বসে থাকলো। এমনটা কেউ করে? যাকে ছাড়ো, এসব নিয়ে অনেক ভাবতে হবে। রোদ আসুক, তারপর আলোচনা করা যাবে। তুমি খেয়ে নাও। বলছি না,
কমেন্ট করো, লাইক করো,
যারা তোমাকে বিশ্বাস করে তাদের জন্য, চোটের জন্য, চরকির জন্য, আর আমাকে যদি নিজের আপনজন মনে তাহলে আমার জন্য।
কমেন্ট করো, লাইক করো। কে আছো?
শেষ হবে
বাংলায় লিখো, বাংলায়।
কি করে
ইংলিশ পড়তে পারি না, বাংলায় লিখো। বাংলায় কমেন্ট করো, ইংলিশে বুঝি না।
তোমাকে ছেড়ে দাও।
ইংলিশ উচ্চারণ করতে পারি না, পড়তে পারি। কে এসছো কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। কে এসছো কমেন্ট করো, লাইক করো, জলদি করো, জলদি কমেন্ট লাইক করে দাও। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর নতুন নতুন ভিডিও পাও, দেখে আনন্দ উপভোগ করো। সঙ্গে থাকো, কে এসছো লাইক করো, কমেন্ট করো, সঙ্গে থাকো। কমেন্ট করো, কমেন্ট আসেনি, লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে সব কিছু আস্তে আস্তে হচ্ছে, ভিউজ ওয়াচ টাইম। কালকে তোমাদের বলেছিলাম যে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা হচ্ছে না কিছুতেই, কিন্তু সব কিছু আস্তে আস্তেই হচ্ছে। সাবস্ক্রাইবার হয়ে গেছে 10,000, ভিউজ যেটা সেটা পার হয়ে গেছে, আর ওয়াচ টাইমটা হচ্ছে না, সেটা আস্তে আস্তে হচ্ছে। তোমরা একটু কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটা, লাইভটা শেয়ার করো, আরও বন্ধুরা দেখুক, জয়েন্ট হোক। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর একটা করে ছোট্ট করে একটা লাইক করে দিও, কমেন্ট করো, তোমাদের সাপোর্ট দরকার, কমেন্ট করো, কমেন্ট করো, একটু লাইক করো, একটু সঙ্গে থাকো যাতে ওয়াচ টাইমটা বাড়ে, সেই জন্য বলছি একটু সঙ্গে থাকো।
কি আছো? একটু লাইক করো, কমেন্ট করো। কোত্থেকে দেখছো কমেন্টে লেখো তো, কোত্থেকে দেখছো কমেন্টটা করো। একজন ইংলিশে আমি কমেন্ট করেছে, আমি পড়তে পারি না, পড়তে পারলে একটু লিখে দাও তো বাংলাতে, কি লিখেছে কমেন্টে একটু বাংলায় লিখে দাও তো, একটু হেল্প করো, একটু আমাকে হেল্প করো। একটু ইংলিশে কমেন্ট করেছে, বাংলায় একটু লিখে দাও, একটু হেল্প করো। কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, কোত্থেকে দেখছো কমেন্টে লেখো। আর আমার চ্যানেলে ভিউজ সাবস্ক্রাইবার আস্তে আস্তে হচ্ছে, সেই জন্য বলছি তোমরা একটু কমেন্ট করো, একটু লাইক করো, সঙ্গে থাকো। কোথা থেকে দেখছো একটু কমেন্টে লেখো। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভালোবেসে সাবস্ক্রাইব করে নাও। কিন্তু 10টা বেজে গেছে রাত, 10টা বেজে গেছে। কে কোত্থেকে দেখছো? এই তো বন্ধুরা সবাই একে একে আসছে। এই তো তিনজন বন্ধু এসে গেছে অলরেডি, কিন্তু কমেন্ট করেনি। কোত্থেকে দেখছে কে? কমেন্ট করো তো, কে কোত্থেকে দেখছো। বাংলাদেশের বন্ধুরা তো দেখতে পাচ্ছে না, বাংলাদেশে এখন নেটওয়ার্ক বন্ধ আছে, বাংলাদেশে নেটওয়ার্ক বন্ধ, এখন বাংলাদেশের বন্ধুরা দেখতে পাবে না। বাংলাদেশ থেকে যেসব লোক ইন্ডিয়ায় আছে তারা দেখতে পাবে। অনেকে এসছে বাংলাদেশ থেকে ঘুরতে এখানে, বা অন্য দেশে বিদেশে আছে।
আজকে একটু দেরিতে আসলাম, একটু প্রচুর দেরিতে আসলাম। আস্তে আস্তে হচ্ছে, ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইবার হচ্ছে, চ্যানেল মনিটাইজ হবে, তারপরে ওয়াচ টাইম হবে, সবই হবে। হলে তখন সব আস্তে আস্তেই হচ্ছে, আর আস্তে আস্তেই হোক। কিন্তু কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে লিখে যাও, আর ভিডিওতে একটু লাইক করে যাও। আমি এখন সরাসরি কথা বলছি তোমাদের সঙ্গে, এলবিতে সরাসরি কথা বলছি, তোমরা আমাকে সরাসরি দেখতে পাচ্ছ। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো লাগতো। আজকে মশারির ভিতরে ঢুকে গেছি। দেখো বন্ধুরা, কমেন্ট করো তো একটু, কে কোথা থেকে দেখছো। কমেন্ট করো। এই তো দুজন বন্ধু এসে গেছো, দুজন এই মুহূর্তে আছো আমার সঙ্গে, সঙ্গে থেকো, পাশে থেকো, একটু লাইক করে দিও, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও। এই তো। একটু জোরে দে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও। এখন বাজে রাত 10টা 4। এখন বাজে রাত 10টা 4। ইতিমধ্যে একটা কমেন্ট এসেছে, JATHA joint AIKORO, কি হয় বুঝতে পারলাম না, উচ্চারণটা ঠিক মতো হয় না, বানানটা পড়তে পারি কিন্তু উচ্চারণ হয় না।
আমাকে আবার নতুন করে সহ্য করতে হবে। এটাই আমার গল্পের মধ্য দিয়ে আবার নতুন কথা বলার সুযোগ।
হুম, ঘুম পেয়ে যাচ্ছে কিন্তু, সবাই এসো।
দুষ্মন্ত তার সুতন্দ্রাকে খুব ভালোবাসে। দেখো বলুন, কতদিন বা ঠিক থাকবে?
খেতে যাবো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যে বেশি বড় করবো না, রাতে খাওয়া খেতে যাবো। আজকে এখনো খাওয়া দাওয়া হয়নি, এখনো খাওয়া হয়নি এখনো আজকে। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? কে কোথা থেকে দেখছো, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? আজকে খাওয়া দাওয়া হয়নি এখনো কিন্তু আমার রাতের খাওয়া, খেতে যাব।
হুম।
আছে।
হ্যাঁ, আমি
এখানে কিন্তু সেলুনও আছে।
কোথায়?
অমরনাথে।
হুম।
অমরনাথে পাহাড়ি আছে, মাঝখানে সেলুন।
রাতে দেখি মাছ বড় হয়ে গেছে, রাতে বেরোতে একটু।
কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। কি হলো,
এখানে নাম আছে চন্দনওয়ারি, পঞ্চতরণী, শেষনাগ, রমেশ্বর। শিব নাকি পার্বতীকে নিয়ে গেছিল অমর দেখাতে, ঠিক আর ওই রাস্তায় যেতে যেতে একটা কোনো ওই যে চা খেয়ে রেখে গেছে এক জায়গায়, ওই জন্য ওই জায়গার নাম হচ্ছে চন্দনবাড়ি।
কমেন্ট আসছে না কেন? কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো,
হ্যাঁ,
একটু লাইক করে দাও।
একটা সব অর্ডারটা বলবো কোথায়?
লাইক করো, কমেন্ট করো। খেতে যাবো। 16 মিনিট হতে যাচ্ছে, একটা কমেন্ট এসেছে, একটা কমেন্ট এসেছে, এখনো কমেন্ট আসেনি। খেতে যাবো, খেতে। ভিউ সাবস্ক্রাইবার আস্তে আস্তে হচ্ছে, হোক তোমাদের ভালো, তোমাদের বেশি হচ্ছে তোমাদের এলবিতে, আমার এলবিতে হচ্ছে না। ঠিক আছে, আমি দুটো খেয়ে আসি। Tata, bye bye. Comment করো তো, কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো। কি হলো, কমেন্ট আসছে না কেন? কোথা থেকে দেখছো কে, কমেন্ট করো। কমেন্ট করতে পারছো না, কমেন্ট করতে পারো না? হ্যাঁ, হুম, আমার তো তাহলে।
হুম। কি
পাগল ছিল শোনাচ্ছিল, পাগলের বলে ঘুমাই গেল।
হ্যাঁ,
আর একটা পায়রা দুটো
ঘুমোই ঘুমোই পড়ে, তাই সুখ পাখি সব শোনে।
পায়রা।